আমি প্রাইমারি স্কুলের একজন শিক্ষক। সকাল থেকে বিকেল পর্যন্ত আমাকে স্কুলেই থাকতে হয় বাচ্চাদের সাথে। এরপরে বাসায় ফিরে আবার আমাকে রান্না করতে হয়, বাচ্চার পড়াশোনা দেখতে হয়। তো সব কিছু শেষে আমি নিজেকে দু ঘন্টা সময় দিতাম। আমাকে রাশেদ ভাইয়ার মোটিভেশনাল স্পিচগুলো সবচেয়ে বেশি ইন্সপায়ার করেছে। যেমন ভাইয়া বলেছিল যে আপনি সবার জন্য সাত ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা সময় দিতে পারেন, নিজের জন্য দু ঘন্টা সময় দিতে পারবেন না। বাট আমি রাতের বেলা ভাইয়ার কোচিং অনলাইন ক্লাসটা কন্টিনিউ করতাম, ওটা আমি মিস করতাম না। আমাকে সবচেয়ে বেশি যেটা হেল্প করেছিল সেটা হলো ভাইয়ার ট্রিক্স অ্যান্ড টিপসগুলো, যেগুলো।
আপনি কিভাবে এই পয়েন্টটা পাইছেন? তো আমি এখন তখন আমি সবাইকে বলছিলাম যে এটা আসলে আমি পাই নাই, আমার আম্মু পাইছে। তখন সবাই আমাকে নিয়ে মানে একটু সারপ্রাইজ হয়ে গেল যে হঠাৎ করে এটা কিভাবে সম্ভব।
আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল মাওয়া। আমি রাশেদ ভাইয়ের online batch student, August twenty twenty four. আজকে আমি আমার ডিজায়ার্ড ব্যান্ড স্কোর পেয়েছি সেভেন, এবং আমি আমার ছেলেকে নিয়ে আমার রেজাল্টটা নিতে আসছি এবং আমি অনেক হ্যাপি এবং এক্সাইটেড এজন্য যে আমার ছেলে আমাকে সবচেয়ে বেশি মোটিভেশন এবং ইন্সপিরেশন দিয়েছে এই এক্সামের জন্য, এবং এই জার্নিটাতে ওরা আমাকে অনেক সাপোর্ট করেছিল, আমার হাজব্যান্ড এবং আমার ছেলে। আমি মূলত একজন জব হোল্ডার। আমি প্রাইমারি স্কুলের একজন শিক্ষক। সকাল থেকে বিকেল পর্যন্ত আমাকে স্কুলেই থাকতে হয় বাচ্চাদের সাথে। এরপরে বাসায় ফিরে আবার আমাকে রান্না করতে হয়, বাচ্চার পড়াশোনা দেখতে হয়। তো সব কিছু শেষে আমি নিজেকে দু ঘন্টা সময় দিতাম, কারণ আমাকে রাশেদ ভাইয়ার মোটিভেশনাল স্পিচগুলো সবচেয়ে বেশি ইন্সপায়ার করেছে। যেমন ভাইয়া বলেছিল যে আপনি সবার জন্য সাত ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা সময় দিতে পারেন, নিজের জন্য দু ঘন্টা সময় দিতে পারবেন না। সেটাই ওই ভাইয়ার এই কথাটাই আমাকে সব সময় মানে নাড়া দিত। সত্যি তো আমি তো আমার সারাটা দিনে সবার জন্য ডেডিকেট করি, তো নিজের জন্য আমি দু ঘন্টা সময় নিতে পারবো না? সেজন্যই আমি আমার মানে এই স্কোরের জন্য সবচেয়ে বেশি লেগে পড়েছি। এবং ভাইয়ার বলেছিল যে ielts দেয় সে বিদেশ যায়, ভাইয়ার এই কথাটা সবসময় আমাকে নাড়া দিত। আমি যখনই অন্য কোনো কাজে যেতাম আমার মাথায় শুধু এটাই মানে কানের মধ্যে বাজতো ভাইয়ার এই কথাটা যে যে ielts দেয় সে বিদেশ যায়। তারপর ভাইয়া বলতো যে আপনাদের ফ্লাইট হবে কোনো এক গভীর রাতে, আমাদের অফিসটা কিন্তু এয়ারপোর্টের অনেক কাছেই। ভাইয়ার এই কথাগুলো আমাকে অনেক বেশি মোটিভেট করতো। তারপরে ভাইয়া একদিন একটা ভিডিও দিয়েছিল যে দেখেন কিভাবে পড়াশোনা করে। ওই ভিডিওটাতে ছিল যে আগের বছর সে হারিকেন জ্বালিয়ে পড়াশোনা করছে, পরের বছর সে ইউকেতে আছে, ওখান থেকে টাওয়ার ব্রিজের সামনে দাঁড়িয়ে, লন্ডন টাওয়ার ব্রিজের সামনে দাঁড়িয়ে ছবি দিচ্ছে। তো এটা আমাকে অনেক বেশি মানে মোটিভেটেড করেছে যে কিভাবে সে আগের বছর কোথায় ছিল আর এখন কোথায় আছে। আর আমার এই জার্নিতে যেটা আমার শুরুটা, সেটা আমার ছেলেই শুরু করে দিয়েছিল। ও যখন জানতে পারে যে আমার ফ্রেন্ডরা বাইরে থাকে, ও আমাকে বলতো যে মা আমরাও বাইরে বেড়াতে যাব। তখন আমি বললাম যে আসলে বাইরে বেড়াতে যাওয়ার মতো এত ইকোনমিক সাপোর্ট তো আমাদের নেই, যেটা করতে পারি সেটা হলো আমি ielts দিতে পারি, আমি সেখানে স্টুডেন্ট ভিসায় গিয়ে যদি আমি সেটেল হতে পারি তখন তোমাদেরকেও আমি সেটেল করতে পারবো। তো আমার ছেলে আমাকে তখন অনেক ইন্সপায়ার করেছে যে মা তাহলে তুমি ielts দাও। আমাকে যেহেতু সংসারও সামলাতে হয়, বাচ্চার পড়াশোনা দেখতে হয়, জবও করতে হয়, সব মিলাই আমি অনেক বিজি ছিলাম। আবার আমার মা বাবা আছে, মা বাবাকেও হলিডেতে দেখতে যেতে হয়, ওনাদের দেখাশোনা করতে হয়। তো সব মিলিয়ে আমার মাকে মানে অনেক স্ট্রাগল করতে হয়েছিল এই স্কোরের জন্য। বাট আমি রাতের বেলা ভাইয়ার কোচিং অনলাইন ক্লাসটা কন্টিনিউ করতাম, ওটা আমি মিস করতাম না। ওটা মনে হয়েছে যেন আমার কাছে একটা মানে অ্যাডিকশনের মতো ছিল যে ভাইয়ের কথা, ভাইয়ার ক্লাস, এগুলো আমাকে অনেক বেশি মানে আকৃষ্ট করতো। পড়ার চাইতেও ভাইয়ার মোটিভেশনাল স্পিচগুলো আমাকে বেশি ইন্সপায়ার করতো, সেজন্য আমি ভাইয়ার ক্লাস মিস দিতাম না। আর যদি কোনো কারণে আমার ক্লাস মিস হয়ে যেত, পরে আমি রেকর্ডেড ক্লাসগুলো দেখতাম, দেখে নিতাম। এছাড়া আমি নিজে নিজেও কিছু প্রিপারেশন নিয়েছি। ক্লাসের পরে রাতের বেলা যখন আমি একটু ফ্রি হতাম, তখন আমি এক ঘন্টা বা দুই দুই ঘন্টা একটু পড়াশোনা করতাম। আমার হাজব্যান্ড প্রথম মানে অতটাও আমাকে সাপোর্ট দেয়নি, বাট যখন ও দেখেছে যে আমি অনেক ডেডিকেটেড এবং ফোকাসড এ ব্যাপারে এবং ডিটারমাইন্ড যে আমি ielts করবই, তখন সে আমাকে সাপোর্ট দিয়েছিল, বলেছে ঠিক আছে তুমি পারবে, তুমি অনেক ভালো রেজাল্ট করবে, পড়াশোনা করো। রাতের বেলা আমি ঘুমাতে চাইতাম না, ও আমাকে জোর করে মানে লাইট অফ করে ঘুম পাড়ায় দিত, বলতো যে এত রাত জাগলে আবার তোমার শরীর খারাপ করবে। কিন্তু আমার আসলে ডিজায়ার্ড স্কোরের জন্য আমি মানে অনেক ব্যাকুল ছিলাম যে কখন আমি স্কোরটা হাতে পাবো। তো আলটিমেটলি আমি যখন রমজান মাসে লং একটা ভ্যাকেশন পেলাম, তখন আমি ডিসিশন নিলাম যে আমি এই মাসটাতেই এক্সামের জন্য প্রিপারেশান নিব এবং এক্সাম দিব, যেহেতু আমি লম্বা একটা সময় পাচ্ছি। তো আমার এই এক মাসের প্রিপারেশানটাই আমাকে সবচেয়ে বেশি হেল্প করেছিল এবং আমাকে সবচেয়ে বেশি যেটা হেল্প করেছিল সেটা হলো ভাইয়ার ট্রিক্স অ্যান্ড টিপসগুলো, যেগুলো আমি পেয়েছি ভাইয়ার ভিডিওগুলো দেখে এবং ভাইয়ার ক্লাসে রেগুলার এবং অ্যাটেন্টিভ থেকে। আমি যখন এই জার্নিটা শুরু করেছি তখন আমার কলিগসরা এবং আমার রিলেটিভসরা সবাই কমেন্ট করেছিল যে এই বয়সে ielts কিভাবে সম্ভব, এত পরিশ্রম করতে পারবে কিনা বা এত সময় দিতে পারবে কিনা, তুমি তো অনেক ব্যস্ত। ইভেন আমার হাজব্যান্ডও আমাকে কোয়েশ্চেন করেছিল, আমরা তো বাইরে সেটেল হব না, তুমি কেন শুধু শুধু এত কষ্ট করবে? আমি বলেছিলাম না, আমার ছেলে যেটা চেয়েছে আমি সেটা করবই, যদি আল্লাহ আমাকে সুস্থ রাখে এবং হায়াত দেয় আমি এটা অর্জন করবই। আমার ছেলে আমার কাছে অনেক মানে পৃথিবীতে আমার মনে হচ্ছে যে বাঁচার একটা অনুপ্রেরণার মধ্যে অন্যতম হলো আমার ছেলে, আমার হাজবেন্ড, আমার বাবা মা, এই চারজন। তো ওরা যদি আমার কাছে কিছু চায় আমি সেটা মানে যতটা আমার পক্ষে সম্ভব আমি ততটাই দেওয়ার চেষ্টা করি। সেজন্য এটা আমার কাছে একটা মানে নেশার মতো ছিল যে না, আমি এটা করবই, এই স্কোরটা নিয়ে ছাড়বই। আমি কারো কোনো কমেন্টসকে তখন অ্যালাউ করি নাই, আমি মেন্টালি স্ট্রং ছিলাম। মাঝে মাঝে মানে ডিপ্রেশনে পড়ে যেতাম যে মনে হয় এটা আমার দ্বারা হবে না, আমাকে মনে হয় মাঝপথে ছেড়ে দিতে হবে। কিন্তু আমি যখন ভাইয়ার ভিডিওগুলো দেখতাম, ভাইয়ার স্পিচগুলো, মোটিভেশনাল স্পিচগুলো ফলো করতাম, তখন আমাকে মানে এগুলো অনেক মানে স্ট্রং থাকতে হেল্প করেছিল। এবং এইজ ডাজন্ট ম্যাটার, আমি এই জার্নিতে সেটা রিয়েলি উপলব্ধি করতে পারছি যে আসলে বয়স আমাকে কোনো কিছুতে বাধাগ্রস্ত করতে পারে না, যদি আমরা ফোকাসড থাকি এবং আমাদের কনসেন্ট্রেশন থাকে যে আমাদের এই ড্রিমটা আমরা অ্যাচিভ করবই। আমার এই জার্নিতে অনেকে আমাকে কোশ্চেন করেছিল যে কিভাবে সময় মেনটেন করবে, টাইম ম্যানেজমেন্ট কিভাবে করবে তুমি, তুমি তো অনেক বিজি থাকো। যেহেতু আমি একজন প্রাইমারি স্কুলের টিচার, আমাকে সারাটা দিন স্কুলেই থাকতে হয়, নটা থেকে চারটা মেনটেন করতে হয়। এরপরে হচ্ছে বাসায় এসে আমাকে রান্না করতে হয়, ছেলের পড়াশোনা গাইড করতে হয়, ফ্যামিলি টেক কেয়ার করতে হয়। তো এসবের মাঝে আমি আমার সামান্য সময় যেটাকে কাজে লাগিয়েছি সেটা হলো রাতে, রাতের সময়টাকে আমি দুই ঘন্টা বা আড়াই ঘন্টা যতটুকু সময় পাওয়া যায় ততটুকু সময় আমি কাজে লাগাইছি। যদিও মানে অনেক সময় ওরা বলতো যে মা এত রাতে, আমার ছেলে বলতো মা এত রাত জেগো না, তোমার শরীর খারাপ করবে, তোমাকে স্কুল করতে হবে। কিন্তু আমি মানে আমার এই ড্রিমটা আমাকে ঘুমোতে দিত না। আমার কাছে মনে হচ্ছে যে আমার এইটাই এখন এই মুহূর্তে বড়, যে আমি একটা ডিজায়ার্ড স্কোর নেব সেভেন অথবা সেভেন পয়েন্ট ফাইভ এরকম একটা স্কোর যদি আমি নিতে পারি তখন আমার এটা অনেক ভ্যালু হয়ে যাবে এবং সবাই আমাকে সত্যিই সবাই সারপ্রাইজড হয়ে যাবে যে কিভাবে আমি এই স্কোর করেছি। তো এই জন্যই এই এগুলোই আমাকে ঘুমোতে দিত না এবং আমি এগুলো অনেক মানে এটা আমাকে অনেক বেশি ইন্সপায়ার করেছিল। ভালো একটা স্কোর করতে পারলে তখন আমার এই স্ট্রাগলগুলো একটা মেমোরি হয়ে থাকবে এবং এটা সবার জন্য একটা লক্ষণীয় বিষয় হবে যে কিভাবে জব করেও পড়াশোনাকে কন্টিনিউ করা যায় এবং নিজের ড্রিমটাকে অ্যাচিভ করা যায়, নিজের পার্সোনালি কিছু সময় নিজের জন্য ডেডিকেট করা যায়।
উনি যখন পরীক্ষার সময় ছিল তখন আশেপাশে মানুষ ওনাকে অনেক কথাই বলতো, বিশেষ করে রিলেটিভস ব্যক্তিরা। তখন আমি ওনার পাশে ছিলাম এবং ওনাকে অনেক মোটিভেট করছিলাম যে আমরাও একদিন বিদেশে সেটেল হব এবং ইউএস বা বাইরের কান্ট্রিগুলোতে সেটেল হব। তো এই জন্য আমি ওনাকে অনেক ইন্সপায়ারেশন করছিলাম। আর যখন আমরা বাঙালি ielts সেন্টারে গেছিলাম ওনার এই রেজাল্টটা রিসিভ করার জন্য, তখন সবাই আমাকে জিজ্ঞেস করছিল যে আপনি কিভাবে এই পয়েন্টটা পাইছেন। তো আমি এখন তখন আমি সবাইকে বলছিলাম যে এটা আসলে আমি পাই নাই, আমার আম্মু পাইছে। তখন সবাই আমাকে নিয়ে মানে একটু সারপ্রাইজ হয়ে গেল যে হঠাৎ করে এটা কিভাবে সম্ভব, যে মার বয়স তো ছেলের থেকেও অনেক বেশি, যে ছেলে যেখানে পরীক্ষা দিবে সেখানে মা পরীক্ষা দিতেছে।
আমি তো এক্সাম দিয়েছি বাংলা ielts সেন্টারে, তো ওনাদের এক্সাম এনভায়রনমেন্ট প্লাস যেই আদার্স টুলস অ্যান্ড ম্যাটেরিয়ালসগুলো সবগুলোই মোটামুটি অনেক ভালো এবং উন্নত মানের ছিল, যেটা আমি অনেক হ্যাপি ওনাদের এক্সাম সেন্টারে এক্সাম দিয়ে। আমি ফুললি স্যাটিসফাইড হয়েছি যে ফার্স্ট আমি তো টেনশনে ছিলাম যে কেমন হবে এই এই বয়সে আমি এক্সাম দিতে যাব। ইভেন যখন আমি এক্সাম ভেন্যুতে এক্সাম সেন্টারে প্রবেশ করেছিলাম তখনও অনেকেই আমাকে দেখে সারপ্রাইজড হয়ে গেছিলো এবং কেউ কেউ হাসছিল যে আসলে আমি এই বয়সে এক্সাম দিতে আসছি। সবাই আমাকে আস্ক করতেছিল যে আপনি কি জিটি দিচ্ছেন না একাডেমিক দিচ্ছেন। যখন আমি বলি যে আমি একাডেমিক দিব, তখন সবাই সারপ্রাইজড হয়ে যেত হয়ে হয়ে গিয়েছিল। আর ভাইয়ার এক্সাম সেন্টারটা এনভায়রনমেন্ট অনেক সুন্দর ছিল, স্পেশাস ছিল এবং অনেক খোলামেলা, মোটামুটি আমার কাছে অনেক ভালো লেগেছে, আমি স্যাটিসফাইড।